মা, ও মা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তোমার ভালোবাসা, যত্ন আর ত্যাগের কোনো তুলনা নেই। তোমার মমতার পরশ আমি প্রতিদিন নতুন শক্তি পাই। মা গো, তুমি আমার প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং প্রথম আশ্রয়। আমার সমস্ত সুখ দুঃখের সঙ্গী তুমি। তোমার নিঃস্বার্থ ভালোবাসা আমাকে প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায়। যখনই জীবনের কোনো বাধা আসে, তোমার স্নেহময় হাত আমার ভরসা জাগায়। মা গো, তুমি আমার জীবনের আলো। শুনছো মা, তোমাকে ভালোবাসি শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। তুমি আমার পৃথিবী, আমার সবচেয়ে প্রিয়। মা, তোমাকে অনেক ভালোবাসি। I love you.